কেহো পড়ে হাজতে যাবে জমি জ গাড়ি দখলো হবে আমি অদম বৈদেশে যাব লেজ গুটিয়ে পালিয়ে রব সময় হলে চট করিয়া আহ আসবো ফিরিয়া গেলে ফুৰাইয়া পাবলিক যাই ভুলিয়া কি হবে টাকা কামাইয়া বর্তমানে বাংলাদেশে তুমুল জনপ্রিয় রাজনৈতিক পার্টি। এই দলের সভাপতি দলের নেতাকর্মীরা বিদ্রোহ ঘোষণা করে এবং জনাব ফজলু সাহেবকে যথেষ্ট উত্তম মাধ্যম দিয়ে জেল হাজতে পাঠিয়ে দেয় আজ সেই ফজলু সাহেবকে জেল থেকে মুক্তি দেওয়া হবে আইয়ার আগমন শুভেচ্ছা স্বাগতম বল্লু ভাইয়ের আগমন মামু তুই খালি দন খালি দন শুভেচ্ছা স্বাগতম বল্লু ভাইয়ের আগমন এই কন্ট্রো কি কি মামু তুই ইয়ারলাই ফুল দিলি তুই ইয়ারলাই ছবি তুলল ইয়ারলাই ভিডিও করো আমার কর্মীরা কই মামু আমি তো আইছি আপনাদের রিসিভ করতে

মাও আমলেন মো নাই মনে নাই আমধর নেতা করবি না মিরই আমধরে ধলাই দিয়া জেলে দিয়া গ্যাছেলে কিন্তু ভাই যারা আছে লেরা কি না ওরে বাবার সবাই তো আমধরে আইয়ে ধরিয়ে দিয়ে গেলে ভাই চলে না কেউ আমি জন জেলে গেলেন আমাগো দলে যে কয়জন নেতা করনি আল দেই পেটতে কেরো তো অপোজিশন পার্টি হামলা মামলা দিয়ে মোটা মুটি ক্যাদার শান্ত বানাইতেছে পেটতে কেরো তো রাস্তায় বাইরেই লই খালি পিডিয়া পিডি কোপা কোপি তার মামু আমি বেবাক কেরে বুঝাইছি দেখো তোমরা যদি আই একাত্র থাকতা সবার মধ্যে যদি একটা ইউনিটি থাকতে এই অপোজিশন পার্টি কি আমাকে উপরে হামলা করতে পারছে আরে ওরা মামুর রাজি হইছে আমাকে দলে আবার ঢোকতে আমাকে দলে আবার ঢুকতে রাজি হইছে হয় রাজি হইছে তাহলে ওরা কেন আমাদের নেতে আইলে না ওরে বাবা ওরা থানার সামনে আইছে তো রাজি হয় না কে

কি ভাইলি কোন রাজনৈতিক ভাইলি দিছো তুই মামু আমি এই গাড়ীৱালাৰে আমাকো মটর চমি কিউ নুহানেৰ সভাপতি পথ দিছি পার্টিতে আমার পার্টিতে আর সভাপতি বানাই কিউ মটর চমে কি নুহানে চালাই বেডেল রিক্সা ওয়ালে তুই মটর চমি কিউ সভাপতি বানাও কিভাবে মামু ভাও কথা কইবে না এবার মটর আছে এটা অটো রিক্সা আমরা একই সাথে মিলেমিশে থাকব কাজ করব কিন্তু একই সাথে শুধু কাজ না করি তাহলে আমরা যদি মিলেমিশে না থাকি তাহলে স্বয়ং তো আমাদেরকে ধইরে বসবে তা আমরা একই সাথে কাজ করার সিস্টেম করব এ বাবা এ বাবা কি এটা আমাগো তাহলে সভাপতি আমাগো দলের মালিক সভাপতি আরে আল্লাহ আমি প্রথম দেখি বুঝলাম যে হার যে কোটটাই পরা হে সাধারণ মানুষ না হে নিশ্চয় একজন নেতা

তোমার নেতা আমার নেতা সবার নেতা এই জিতে যাবে মামু আমনে রেলেথা অবস্থায় আমি আমনের অনুমতি সাপেক্ষে মায়ের দোয়া পার্টির আহ্বায়ক কমিটি দিয়ে আমি গঠন করছি পুরো দলদারে আমি চাইটি আলাদা আলাদা সংগঠনে আমি বিভক্ত করছি মামু যেটি আমাকে ছাত্র সংগঠন হেডের নাম দিছি আমি ছাত্র বলি আর যারা জুয়ান আছে হেদেরকে আমি জুয়ান বলি সংগঠন করছি আর যারা বয়স্ক আছে হেদের সংগঠনের নাম রাখছি বয়স্ক বলি সংগঠন যারা একটু শ্রমিক হ্যাগর রাখছি লেবার বলি সংগঠন কেমন হইলি সবই ঠিক আছে কিন্তু এই যে নামের শেষে যে বলিটা দিলি এই ছাত্র বলি আর মানে কি ছাত্র বলি মানে বোঝেন নাই এই যে একটা ছাত্র আমাকে দলে রাজনীতিতে ঢুকছে সে তো ছাত্র ক্যারিয়ারটা বলি হয়ে গেলে তার চাকরি আর ছাত্র ক্যারিয়ার ধ্বংস হয়ে গেলে না এ কথা সাংবাদিকগো সামনে বুঝি কও সাংবাদিকগো সামনে যদি কও আমাগো রাজনৈতিক দলে ছাত্র ঢুকছে মানে ছাত্র জীবন বলি হয়ে গেছে ভালো শুনায় বলবি আমাগো ছাত্ররা আমাগো রাজনীতিতে ডকসি মানে তাদের একটা ত্যাগ ত্যাগ মানে বলি এইটা বুঝাবি মামু আমাগো ছাত্র সংগঠনের আহ্বায়ক আর সদস্য সচিব হইলে ওরা দুইজন ওই যে ওই ওই এই দুগর তুই ছাত্র নেতা বানাইছ হাই আমার তো কোন ক্লাসে পড়ো যে আমি এইটে পড়ি আর ও এবার 5 পরীক্ষা দিয়েছে পিএসসি এইটে পর আর ভাই পর ওই তুই ছাত্রনে তা নাই খেলাইছে আমার দলে হয় মামু ওরা তো ব্যাপক মেধা হব ব্যাপক মেধা ওরা বৃত্তি পাইছে মামুকে হনে নাই কোটা না মেধা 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 এ তোমরা কি বৃত্তি পাইছো ট্যালেন্ট ফুলে নাহ তার কি নর্মাল জেনারেল বৃত্তি না তাহলে কি বৃত্তি পাইছো উপবৃত্তি উপবৃত্তি বাণী ওই সরকার গরিব ছাত্রদের টাকা দেয় ওইডা ওইডা পাইছি নীতি তো ভীতি মামু এটা অনুদান আর এই ট্যালেন্ট আছে এইfinn এই দুইটারে আমার সংগঠনিনে ছাত্র নেতা বানাইতি তুই অগছ চেহারাই কয় ওরা ছাত্র নেতা নেতার মতো চেহারা এই দুইডা চেহারা দেখ দেখলি মনে হয় যে ফেস এ অলওয়েজ রিমিন ইমেজে রাখছে অলওয়েজ বিউটিফুল আটি ফেক দিয়ে চলে দেখ এবারে ছাত্র নেতা ট্রেনও দুই আমি যেকালে জেলে আসালাম আমার লগে দুইটা ছাত্র নেতা আসলে ওরে বাপরে চেহারার মধ্যে দিয়ে একটা আতঙ্ক ওই সামনে দুটা রে হালাইলে খপ করিয়ে কিনলে খাইয়ে লাইন আম্মু কোনো চিন্তা করবেন না আমি করমু কি অগো দুইটা রে বেলেট বেলেট দিয়ে পছাই মছাই একটা আতঙ্ক বানম্বনে এছাড়া অগো দুইজন দুই মাঠ যদি একটু টোপলা হাতে ধরাই দেই অগোস্ত ইহা ও মাংস আতঙ্ক করিয়ে মামু এইদিকে আছে আমাকো বয়স্ক বলে সংগঠনের আহবায়ক আর ওই যে আহ মূর্খ আহবায়ক হ্যাঁ যেন বললাম যুগ্ম আহবায়ক মূর্খ হওয়ায় মানে আমাগো নেতা তো মূর্খ এই পদে আমার জন্য ঠিক আছে আমি শালা ওই সইও করতে পারিনি ঠিক মতো চলো সামনে যেহেতু কুরবানি আসতে আছে তাই আমাদের কিছু খরচাপাতি আছে ওলা পান চালানো লাগে আমার এটা তো তোমরা বসবা না এই খরচ কিন্তু উড়াই তুই এই খরচের ব্যবস্থা তোমরা করবা ঠিক আছে নেতা সেটা না আমরা ব্যবস্থা করলাম তো ওইটা আমরা কি ব্যবস্থা করলাম এ হালার বালা হালার বালা তুই পেটতে ফিরে কি কত কও আমরা নয় ব্যবস্থা করলাম তাই কি বইলে করলাম ওর অরুমিষা কে বলে না থাও এবার যে দেখা আমরা আগে একশো টাকা করেছি তা ওইনে দুইশো নিবি বাকি একশো নিবি বকসিস বড় বড় বিল্ডিং এ বড় বড় সাইনবোর্ডে আমাকে পোস্টার থাকবে ই দেখ শুভেচ্ছা দিয়া যেহেতু কুরবানিয়া ই পড়ছে গরুর রাত দখল করবা যে কয়টা গরু রাত বইবে এই শহরে সব কয়টা দখল করবা প্রত্যেকটার ইজারা কইলো আমার লাগবে কথা বুঝা গেছে কি হয়েছে মিজান এত কল করো কেন

এটা হলো কুরমান ঈদ এটা হলো ঈদুল আজহা তুই ভিতর লাগছো কেন মামু হাতে হয়েছে কি মামু মামু ঈদুল ভিতর হোক বা ঈদুল আজহা ঈদ মানে আনন্দ ঈদ মানে খুশি একটা হইলে হইবে খেতি নাই তাই এত ভুল তো যাও ও গেছে অনেক প্রেসার নাই মাথায় আর শুধু তাই না এই দেন এই যে সেটা স্লোগান লিখেছে একটু কি লিখেছে দেন দি পড়েন দি পড়েন একটু পড়েন কি slogan লাগছে অনলাইন করি 12 মাস মিলে মিলেমিশে বসবাস সুন্দর সুন্দর জিনিস লাগছে আরে বাবা এটা বসবাস না ওটা সহবাস অনলাইন করি 12 মাস মিলেমিশে সহবাস আরে বাবু মা ওডা মনে প্রিন্টিং মিসটিক না মামু আমি তোরে সহবাস লাগতে কইছি আরে বসবাস লাগতে কইছি ও মনে ভুল লেখছ মামু এ বেটা ওই দে না প্রিন্টিংMistake তাই দে আটটুকা এই যে এই পোস্ট পিচার এই মস্পিজান লাগটুকা তা আপনি রে মস্পিজান কইলে মানে চেন তাই হানে দোষের কি আছে আরে বেটা চেনেনা আমারে মস্পিজান কইয়ছে তাই তোমার মস্পিজান কইছে তাই আমার যখন ষোলো বছর বয়স সেই হইতে আমার এত বড় বড় মোট বুঝলি কি আমার এলাকার সবাই মোট পিজেন কুইয়েছে তাই তুমি সব জায়গা লাডা বাজাবা তুমি ওনে মোসমি জাল লাগবা হেরে মোস কইয়ে দাহে আবার তুমি ছাও বাস লাগবা আবার তুমি ইদুল ফিতর লাগবা ইদুল আযহার জায়গা তোমার ভুল নাই আমি জান তুমি একটু সময় দাও আমি দেখতে আসি আগমান আগমান

এটা কি ধরনের ব্যাংক রে বাইক নেয়া ওই লেহে আছে তুই নে ব্যাংক আর লেহে তো ব্যাংক ই দে তার কি ব্যাংক এটাকে আমি কি জানি দখল দার কারণ দখল দিতে ব্যাংকে এর লুঙ্গি জুলাই না কে বলে ব্যাংক এর নাম কি করে ছড়া আগে নামটা দেই আরে বাবা আপনার লুঙ্গি তো সমস্যা ছড়াই দিতাসি এইতো দেখেন হায় রাই তুই বে লাট ব্যাঙ্ক দখল দেখছো বেলাড

সমস্ত নেতা কর্মীর পাঞ্জাবির ব্যবস্থা করছে অলরেডি আমাকে আপনারা দেখতে পারেন এবং আমরা সবাই কিন্তু একই পাঞ্জাবি পর্ব ঈদের দিন কি ঠিক তো এই যে এই যে এই যে বয়স্ক বলি সংগঠনের পাঞ্জাবিগুলো এই ব্যাগের মধ্যে আছে আপনারা এটা বাগাধগা করে নেয় আর এই যে জুয়ান বলি সংগঠন কই যো যে পানদাবি গুলা নিয়ে নেন আমি যেভাবে বলছি ঠিক সেভাবে কালেকশনটা করবা আর বিশেষ করে তুমি আড়ে দাইয়ে সুন্দর সাইয়ে একটা নাদুসন দুস একটা বড় সাইয়ে গরু আমার দিন নিয়ে আর ভাই আজকে যাও আচ্ছা ঠিক আছে তাহলে তা টাকা দেবেন না ব্যাডা একটা গরু যাস তুই দর্জিয়া আমার নাম কইয়া লইয়ে চললা বিওর কোন টাহা নাই তো না দিয়ে একটা গরু ধরে নিয়ে আসলাম ওই গরুটা পাবনার না তো ওই গরু দিয়ে কি কুরবানি হবে এই গরু আমার না তোরে কইলি কেনা এবার যেবার বিশটা গরু আনছে আডে অর্ধেক দিয়ে আমি একটা চান্দা নেতাম না কিন্তু আমি তো চান্দা নেই নাই ওই চান্দাটা যদি আমি নেতাম তাহলে সেই টাকা দিয়ে তো একটা গরু কেনা যায় এই দিনে ডাইরেক্ট গরুটা নিছি আমি আচ্ছা ঠিক আছে তাই সান্দার টাকায় কি কুরবানি হয় আমি তো সান্দার নিতেই আসি না তাই আবার ওই কথা ঢালো তা আপনি গরু রানেছেন কোন হিসেবে ওই যে সান্দারা পাই সেই হিসেবে এই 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 সান্দার কি না নড়বেন না এই লাইনে থাকেন সান্দা আপনি ঠিকই নিয়েছেন তাই সান্দার টাকায় কি কুরবানি হয় নেতা যেটা কইবে ওইটাই রাই নেতা যদি ন্যায় বলে সেইটাই ন্যায় নেতা অন্যায় বলে ওইটাই অন্যায় এখানে অন্য কোনো হাদিস চলবে না কি ঠিক তো ঠিক সবাই আও এই মাঠ এই মাঠ দেখছো এই পুরা মাঠ দখল দিছি এই কেলা গাছ মেলা গাছ সব কাটিয়া এই মাডি মুড়ি হালাইয়া সুন্দর করে খুঁটা গাড়বা আর উপরে ছাউনি দেবা এই নিয়ে আমরা আমাগো গরুর হাট করবো সিটি কর্পোরেশন থেকে তো একটা আর্ট বানাইছে ওই নিয়ে আমাগো লোকজন থাকবে আমরা চান্দা বান্দা উঠামো এই যে আমরা ব্যক্তিগত ভাবে আমাগো মন মতো যত ইচ্ছে তত হাসিল দিব বোঝো নাই এই এই কাজ শুরু করো সবাই আজকেই এ ভাই এই যে কি করতেছেন আপনারা কি করতে আছি মানে নতুন গরুর আট কর ওই লিগে এটা তো কি করতে আছি পরিষ্কার করতে আছি এই জমি আমাগো সারের কোথায় তো সার সারে ডাকি নিয়ে যা তোর কোনো কথা ভিতর বহ নিয়ে যা

আমি বাঢ়ি যায় ক'ব নেতা আমরা তো আট দখল করি ফেলাইছি গরু হাট দখল দেছো হয় আরে আমরা এই জায়গায় আসলাম আর হাট দখল করে ফেলালাম এখন এই জায়গা সব তো আমাকে দখলে এই যারা হাট মাঠ সব আমাকে দখলে সত্য আরে এই জায়গার লোকজন তো আপনার ব্যাপক ভক্ত এরা আপনারে খুব ভালোবাসে তো এর একটু আপনারে দু চোখ দিয়ে একবার দেখতে চাই এই দা এই দা এই একজন নেতার বৈশিষ্ট্য তোমাদের এইটা শিখতে হবে আমি লোকেশন পাঠাই দিছি আপনি শুধু লোকেশন অনুযায়ী একবার চলে আসেন বস হ্যাঁ আমি আসতে আছি ওকে আসেন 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 অসংখ্য ধন্যবাদ

ফোন দিয়ে চলেন তো কেন ভিতরে কেন কি মনে হচ্ছেন আমার হ্যাঁ কয়দিন হাজতে বন্দি হচ্ছি যা তা ব্যবহার করছেন আমি কি বাইরে সেই মানুষ আমি এটা পার্টির প্রেসিডেন্ট

আই যা আমারি গরুর বাগবাটর আর মিটিনে আপনি থানার মধ্যে বাহ কি খালা केलीছো তুমি চুর্ণতে বসিয়া দয়াল রতিয়া মেলে না তোমার হিসাব করচিয়া এখন কি খতম ভিতরে নেবে না হইছে ভিতরে শাண்டাল বিরিয়ানি আছে চলেন কোনো কাম করলি আমার লগে আমার এক ফিট বলবি বস আমাকে ধরিয়ে বানছে আর বানাইছে না এটা ছাড়া আমার কোনো উপায় ছিল না নেতা তোমার কা। কানের চালচা মালচা ভাড়াই গেলাম তোকে কোন বাপে সারাইবে হে আমি যদি বাইরে থাকতাম আমি তো সারাইতাম তোকে কোনো বাপ আছে সারাইত না না নেতা আপনি ছাড়া আমাকে কেউ নাই আপনি একটু চেষ্টা করেন ওই কথা আর কবি না কান ফাড়াই গেলাম নেতা নিতামের খানের কেউ আছে এইদিকে যদি বুঝলি আমার তো একটা খবর দিতে নে তাই নাই নামা আমার আমার বডিতে জায়গা আছে মারার আমার বডিতে জায়গা আছে মহারাজ কোন কথা হইবে না এই যে আইন আমাকে কারণে দরজ আমরা ছাড়ব না আমরা সবাই নেতা আমরা সবাই নেতা আমরা সবাই নেতা আমাদের চাদার রাজত্বে নইলে মোদের চাদা বাজি চলবে কি শর্তে আমরা সবাই নেতা আমরা সবাই নেতা আমাদের চাঁদা নইলে মোদের ভুলবে কি কিশোর আমরা সবাই নেতা